আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাজির হয়েছি 2 নম্বর সৃজনশীলটা নিয়ে। প্রথম সৃজনশীল আমরা গতির দ্বিতীয় অধ্যায় থেকে দিয়েছিলাম, এটা হচ্ছে সৃজনশীল নাম্বার 2। আমরা বলেছিলাম আমাদের এই গতির দ্বিতীয় অধ্যায়ে অনেকগুলো সৃজনশীল থাকে, এর মধ্যে এই মাত্র এই দুইটি সৃজনশীল করলেই ইনশাল্লাহ যে কোনো প্রশ্নের উত্তর দ্বিতীয় অধ্যায় থেকে করা যাবে। আসে আমরা সৃজনশীলে চলে আসি। দৃশ্যপট 1 এবং দৃশ্যপট 2 নিয়ে এই সৃজনশীলটা গঠিত। এক্স একজন ব্যক্তি স্থির অবস্থা থেকে শুরু করে 5 মিটার পার সেকেন্ড সুষম ত্বরণে চলছে। তাহলে এখানে স্থির অবস্থা অর্থাৎ তার আদিবেগ শূন্য, এটা দেওয়া আছে। 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণ অর্থাৎ ত্বরণ দেওয়া আছে এ এর মান। একই দিক থেকে ওয়াই অন্য একজন ব্যক্তি 45 মিটার পিছন থেকে 162 কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলছে, তাহলে তার বেগ দেওয়া আছে এবং সে নাকি এক্স থেকে 45 মিটার পিছন। ওকে, আমরা একটু প্রশ্নে চলে আসি। প্রশ্নে কতে কি আছে? যাত্রা শুরুর কত সময় পর বস্তু দুটির বেগ সমান হবে? মানে একজন ব্যক্তি তো স্থির ছিল, উনি 5 মিটার পার সেকেন্ড সুষম ত্বরণে চলা শুরু করলো। একই দিক থেকে 45 মিটার পিছন থেকে 162 কিলোমিটার পার আওয়ার সুষম বেগে চলছে আরেকজন ব্যক্তি। এখন কত সময় পর তাদের বেগ সমান হয়ে যাবে? কত একজনের বেগ তো শূন্য, আদি বেগ শূন্য, আর আরেকজনের কিন্তু বেগ দেওয়া আছে, ওই কত সময় পর ওই বেগ 162 কিলোমিটার পার আওয়ার হয়ে যাবে আর কি। অর্থাৎ কত সময় পর তাদের বেগ সমান হবে। এরকম বেগ সমান হবে শুধুমাত্র এই প্রশ্নটা করলে আমরা V equal to U plus AT সূত্রটা ব্যবহার করব। কত সময় পর বললে আমরা টি এর মানটা বের করবো এই সূত্র থেকে। আর এত সময় পর তাদের বেগ কত হবে তখন আমরা আবার ভি এর মান বের করবো। এখন প্রশ্ন কি? প্রশ্ন হচ্ছে কত সময় পর, অর্থাৎ টাইম বের করব, তাদের বেগ সমান হবে, অর্থাৎ এই সূত্র ব্যবহার করব আমরা। তো এখানে এক্স এর ক্ষেত্রে আমার দেওয়া আছে যেহেতু স্থির ছিল সো আদি বেগ শূন্য এবং তার ত্বরণ দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ওয়াই এর ক্ষেত্রে তার শুধু বেগ দেওয়া ছিল 162 কিলোমিটার পার আওয়ার, কিন্তু আমরা তো সাধারণত অঙ্কগুলো কিলোমিটার পার আওয়ারে রাখি না, এককটা রাখবো মিটার পার সেকেন্ডে। তো কিলোমিটারকে মিটার আনতে হলে 1000 দিয়ে ভাগ, যেহেতু আওয়ার ভাগ হিসেবে আছে, এই যে পার আওয়ার, আওয়ার ভাগ হিসেবে আছে, তাই আওয়ারকে সেকেন্ডে আনতে হলে 3600 দিয়ে ভাগ, যেহেতু সে ভাগ হিসেবে আছে। তাহলে কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ডে আনতে হলে 1000 দিয়ে ভাগ, 3600 দিয়ে, 1000 দিয়ে গুণ 3600 দিয়ে ভাগ, তো 45 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এককটা চেঞ্জ হয়েছে, কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে চলে আসছে। তাহলে বেগ এত, আদি বেগ এত, ত্বরণ এত, এই সূত্রে আমরা জাস্ট এটা ব্যবহার করব। এরপরে এটি এখান থেকে টি এর মানটা বের করব। এটিটা রেখে দিলাম, ইউটা ভি এর সাথে গিয়ে কি হয়ে গেছে মাইনাস, তাহলে ভি মাইনাস you এদিকে আছে, তো আমরা এই দিকের ভি মাইনাস ইউটাকে ওইদিকে লিখছি, এদিকের এটিটাকে এদিকে লিখছি, এটা এখানে গুণ হিসেবে আছে ওইদিকে যাই ভাগ হয়ে গেল। ভি এর মানটা 45, আদি বেগ হচ্ছে 0, ত্বরণ হচ্ছে 5, ভাগ দিয়ে দেখলাম 9 সেকেন্ড, অর্থাৎ তারা 9 সেকেন্ড পরে তাদের বেগ কি হয়ে যাবে সমান হয়ে যাবে। বেগ কত হয়ে যাবে 45 হয়ে যাবে আর কি। অর্থাৎ ধরলাম এদের আদি বেগ শূন্য এবং শেষ বেগ হয়ে যাবে 45, কখন? প্রশ্নটা এরকম আর কি, অর্থাৎ তাদের বেগ সমান হয়ে যাবে মানে কখন? একজন তো 45 বেগে চলতেছেই, তার বেগ তো কমবে বাড়বে না, তাই না? তাহলে তার বেগ যেহেতু কমবে না, অর্থাৎ যে সামনে থাকুক আর পিছনে থাকুক তা ওই 45 অর্জন করবে কখন? যে স্থিরে আছে, স্থির অবস্থানে আছে, তার বেগ কখন 45 হয়ে যাবে? কারণ ও তো সমবেগ, ওর বেগ তো কমতেছে বাড়তেছে না। ও যার বেগ শূন্য সে কখন 45 হবে? প্রশ্নটা মূলত এটা। কারণ সে কি স্থিরে ছিল, সে আস্তে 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 45-এ আসলেই দুইজনের বেগ কি হবে? সমান হবে। একজন তো 45-এ আছেই, কারণ সে সমবেগে আছে। তাহলে দুইজনের বেগ সমান হবে, অর্থাৎ যে শূন্যতে আছে সে কখন 45-এ আসবে? প্রশ্নটা হচ্ছে মূলত এটা। আচ্ছা যাক, সেজন্য আমরা এভাবেই করছি, একটা প্রশ্ন ব্যবহার করছি, সেটা হচ্ছে যার বেগ শূন্য ছিল তার শেষ বেগ কখন 45 হবে, আর তার ত্বরণও দেওয়া ছিল, আর টাইম লাগছিল 9 সেকেন্ড, অর্থাৎ 9 সেকেন্ড পরে যার বেগ শূন্য ছিল এক্স, তার বেগ 45 হয়ে যাবে, অর্থাৎ ওয়াই এর বেগের সমান হয়ে যাবে, কারণ ওয়াই এর বেগ তো 45, তো কখন হবে? 9 সেকেন্ড পরে হবে। পরের প্রশ্নটা ছিল 4 সেকেন্ড পর বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। 4 সেকেন্ড পর বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। ওকে, আমরা আগে 4 সেকেন্ডে এক্স এর অতিক্রান্ত দূরত্ব, 4 সেকেন্ডে ওয়াই এর অতিক্রান্ত দূরত্বটা বের করব। 4 সেকেন্ডে এক্স এর অতিক্রান্ত দূরত্ব এর সমান সমান UT plus half AT square. কেন এই সূত্র ব্যবহার করছি? অতিক্রান্ত দূরত্বের তো তিনটা সূত্র, একটা হচ্ছে সমত্বরণে এর সমান সমান U plus V by 2 into T, আর একটা হচ্ছে সমবেগের ক্ষেত্রে এর সমান সমান ভিটি। আর যখন আলাদা আলাদাভাবে ত্বরণ দেওয়া থাকে, যেমন বলছিল না এক্স ব্যক্তির জন্য ত্বরণ 5 মিটার পার সেকেন্ড, তার ত্বরণ যেহেতু আলাদাভাবে দেওয়াই আছে, স্পেসিফিকলি নির্দিষ্ট করে যদি ত্বরণটা দেওয়া থাকে তাহলে আমরা অবশ্যই সরণের এই সূত্রটা ব্যবহার করব। এর সমান সমান UT plus half AT square. তো এক্সের ক্ষেত্রে তার আদিবেগ ছিল 0 এবং তার ত্বরণ এবং 4 সেকেন্ড পর বলছিল না, তার 4 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হাফ এর মান বসাইছি এবং টি এর মান বসাই দিয়েছি, এই 0 আর 4 গুণ করলে কিছু নাই, অর্থাৎ এটা মিলে হইল 40 মিটার। তাহলে 4 সেকেন্ড পরে এক্স এর অতিক্রান্ত দূরত্ব হইল 40 মিটার। এবার দেখি 4 সেকেন্ড পরে ওয়াই এর অতিক্রান্ত দূরত্ব কত। এখন ওয়াই তো সমবেগে যাচ্ছিল, তো সমবেগের ক্ষেত্রে সরণ নির্ণয় সূত্র এর সমান সমান ভিটি, যেহেতু সমবেগে ত্বরণ থাকে না, তাহলে এই যে এখানে বলছি না সুষমবেগ, সুষমবেগ সমবেগ একই কথা, তাহলে সমবেগ বা সুষমবেগের ক্ষেত্রে আমরা এর সমান সমান ভিটি সূত্রটা ব্যবহার করব। 4 সেকেন্ড পরে তার বেগ কত? আমরা জানি তার বেগ ওই যে 162 কিলোমিটার পার আওয়ার ছিল, 1000 দিয়ে গুণ 3600 দিয়ে ভাগ দিলে তার, এখানে যে কাজটা করছি, যদি তোমার এই প্রশ্নটা খতে আসে তাহলে তুমি লিখবে ক থেকে পাই ভি এর মানটা, তাহলে আর করা লাগবে না, এখানে আমি ডাবল করছি আর কি। তাহলে 45 মিটার পার সেকেন্ড হইলো শেষ বেগ, বেগটা দিয়ে দিলাম, আর টাইমটা ছিল 4 সেকেন্ড পর, সে 180 মিটার গেছে। ওয়াই বস্তুটা কিন্তু পিছন, এই যে আমি এখানে আঁকি দিলা দেখাইলাম। ওয়াই বস্তুটা কিন্তু এক্স থেকে 45 মিটার পিছনে, এক্স সামনে, ওয়াই বস্তুটা কিন্তু পিছনে। কত পিছনে? 45 মিটার পিছনে। ওকে, এক্সটা এখান থেকেই তার যাত্রা শুরু করে 40 মিটার চলে গেছে। এখান থেকে যাত্রা শুরু করে এক্সের ধরো নতুন অবস্থান এক্স প্রাইম 40 মিটার চলে গেছে। আর ওয়াই এখান থেকে যাত্রা ওই যে 45 মিটার পিছন থেকে যাত্রা শুরু করে কিন্তু মোট 180 মিটার চলে গেছে। অর্থাৎ এই যে 40 40 পাস করে সে 180 মিটার চলে গেছে। এখন আমাদের কথা হচ্ছে তাদের মধ্যবর্তী এখন দূরত্ব হচ্ছে এটা, তাই না? একজন এখান থেকে যাত্রা শুরু করে 40 মিটার পাস করে এখানে আসছে, আরেকজন 45 মিটার পিছন থেকে যাত্রা শুরু করে 180 মিটার গেছে। এই যে 4 সেকেন্ডে, এ 4 সেকেন্ডে এখান থেকে এখানে আসলো, আর ওয়াই 4 সেকেন্ডে এখান থেকে এখানে গেল। তাহলে এখন হচ্ছে 4 সেকেন্ড পরে তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এটা। তো আমরা এটা কীভাবে বের করবো? 4 সেকেন্ড পরে মধ্যবর্তী দূরত্ব হইলো, দেখো এই ওয়াই কিন্তু 45 40 এই পুরোটা পাস করে এখানে আসছে, আর 180 মিটার মূলত এখান থেকে এখান পর্যন্ত। তাহলে 180 থেকে যদি আমি 45 আর 40 এটা যোগ করে এই 45 আর 40 একটুক অংশ বাদ দিয়ে দিই, 180 থেকে একটুক অংশ বাদ দিলে তাদের মধ্যবর্তী এখনকার দূরত্বটা বেড়ে যাবে। তাহলে আমি এই 180 থেকে, অর্থাৎ পুরোটা তো S2 180, এই 180 থেকে বাদ দিলাম কত? 45 আর 40, 45 আর 40 যোগ করে 180 থেকে বাদ দিয়ে দিছি, তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এখন 95 মিটার। ঠিক আছে? তাহলে মূলত সূত্র এটা, এস এর সূত্র এটা আমরা কেন ব্যবহার করলাম? যদি সমবেগ হয় তখন এস সমান ভিটি সূত্র, আর যখন আলাদাভাবে এভাবে ত্বরণ দেওয়া থাকবে তখন আমরা UT plus half AT square সূত্রটা ব্যবহার করব। আলাদা আলাদা ত্বরণের ক্ষেত্রে এস সমান UT plus half AT square সূত্রটা ব্যবহার করব। আর যদি ত্বরণ সমান হইতো, একটা বস্তুই যাচ্ছে, তার 5 সেকেন্ড পরে বেগ এত, ধরো 5 সেকেন্ড পরে বেগ 10, তারপর 10 সেকেন্ড পরে বেগ 20, 30 সেকেন্ড পরে 20 সেকেন্ড পরে তার বেগ 30, এরকম করে সমহারে সময় বাড়ে, সমহারে বেগও বাড়ে, তাহলে ওইটা সমত্বরণ একটা বস্তুর ক্ষেত্রে সমত্বরণ। আর ওই ক্ষেত্রে আমরা সরণ নির্ণয় সূত্র এর সমান U plus V by 2 into T, ওই সূত্রটা ব্যবহার করি, যেটা আমরা সৃজনশীল 1 নম্বরে দেখাইছিলাম। ওকে, স্ক্রিনশট দিয়ে নাও। এবার খ প্রশ্নে আসি, যাত্রাপথে বস্তুদ্বয় একাধিকবার মিলিত হবে কিনা। এবার এই অংশটা করা হয়েছে, এরপরে এটার স্ক্রিনশট নিয়ে এলে পরের অংশটা তোমাদেরকে দিব। তাহলে প্রশ্নটা হচ্ছে যাত্রাপথে বস্তুদ্বয় একাধিকবার মিলিত হবে কিনা, এরকম কয়বার মিলিত হবে, এরকম প্রশ্নের উত্তরে আমরা টাইম বের করব। কারণ তখন আমরা লিখতে পারবো যে এত সেকেন্ড পর এবং এত সেকেন্ড পর বারবার মিলিত হবে। তাহলে আমরা বের করব কি, আমাদের কিন্তু দেখো প্রশ্নে কোনো কিছুর ক্লু দেওয়া নেই, বলছে একাধিকবার মিলিত হবে কিনা। যদি আমরা টাইম বের করি তাহলে বলতে পারবো যে এত সেকেন্ড পর পর তারা মিলিত হবে। কিন্তু একাধিকবার এখানে মূলত বোঝা যায় একটা নাম্বার, কিন্তু নাম্বারের আমার কোনো সূত্রই নাই। তাহলে কি বের করতে হবে? টাইম বের করতে হবে, এটা খেয়াল রাখবে। তাহলে একাধিকবার মিলিত হবে কিনা এরকম প্রশ্নে আমরা টাইম বের করব। তাহলে ধরি যাত্রা শুরুর টি সময় পর বস্তুদ্বয় মিলিত হবে।
তো ওই টি সময়ে এক্স কত দূরত্ব চলে গেছে সেটা বের করি। এক্স এর টি সময়ে অতিক্রান্ত দূরত্ব আমরা জানি, এক্স যেহেতু ওই সমত্বরণে গেছিলো, ক প্রশ্নে বলছিলাম, তাহলে সূত্র এটা এস সমান UT plus half AT square. তো ওই ক প্রশ্নে 4 সেকেন্ড পর ছিল, তো আমরা টি এর মান 4 সেকেন্ড বসাইছি। এখানে তো আর টি এর মান আমরা জানি না, কত সেকেন্ড পর তারা মিলিত হবে এটা তার আমরা জানি না। তাই টি এর মানটা রয়ে গেছে, এখানেও টি এর মানটা রয়ে গেছে, তার ত্বরণটা 5 বসাই দিছি, এই 5t square by 2 এটা রয়ে গেছে, ইউটি তো নাই, জিরোর সাথে ভ্যানিশ হয়ে গেছে। আবার এই টি সময় পরে ওয়াই কতটুকু দূরত্ব চলে গেল, এস সমান সমান ভিটি। আমরা জানি ভি এর এই যে মানটা যদি কত বের করা থাকে তাহলে আর করবে না, আমি এখানে আবার করে দেখাইছি। ভি এর মানটা 45 মিটার পার সেকেন্ড, ভি যেহেতু সে সমবেগে গেছিলো তাহলে 45 মিটার পার সেকেন্ড, ওয়াই সমবেগে গেছিলো তাই ওয়াই হচ্ছে 45 মিটার সেকেন্ড, আর ওর টাইমটা তো আমরা জানি না কত সেকেন্ড পর মিলিত হয়েছে, তাহলে টাইমটা উভয়েরই কমন, টি এখানেও টি এখানেও টি, কারণ উভয়ই একই টাইমে আসে মিলিত হয়েছে, তাহলে উভয়ের টাইম ভিন্ন নয়, যেহেতু মিলিত হয়েছে তাহলে টাইম ভিন্ন না, সেজন্য টি টি উভয় জায়গায় রয়ে যাবে। এবার আসে এই প্রশ্ন মধ্যে দিয়ে আমাদেরকে একটা লাইন লিখতে হবে, এটা লেখার পর আমরা এই দুইটা মান বসাবো। তবে এটা কিভাবে লিখবো, কে সামনে কে পিছে ওই হিসাব করে লিখবো। দেখো তো ওয়াই কিন্তু 45 মিটার পিছন থেকে, ওয়াই কোনটা এটা, ওয়াই 45 মিটার পিছন থেকে যাত্রা শুরু করছে। এখন ওয়াই 45 মিটার পিছনে, এক্স কিন্তু সামনে, হয় এক্স এর সাথে 45 যোগ করে দাও তাহলে ওয়াই এর সমান হয়ে যায়। দেখো এক্স সামনে 45 মিটার সামনে ওয়াই এর, এখন দোনোটাকে আমরা ইকুয়াল টু লিখতেছি, ওই যে এখানে ইকুয়াল টু লিখতেছি, ইকুয়াল টু লিখতেছিলে হয় এক্স যে সামনে এর সাথে 45 যোগ করো, আর না হলে ওয়াই যে পিছে ওয়াই থেকে 45 বিয়োগ করো, তাহলে দোনোটা সমান হয়ে যায়। হয় এক্স এর সাথে 45 যোগ করো, আর না হয় ওয়াই থেকে 45 বিয়োগ করো। তো আমরা কি করলাম, এই ওয়াই এর মান থেকে, এই যে দেখো ওয়াই এর মান, ওয়াই থেকে 45 বিয়োগ করেছি, অথবা এক্স এর সাথে 45 যোগ, এস ওয়ানের সাথে 45 যোগ করবো। মানে তুমি যে পিছে তার থেকে হয় বিয়োগ করো, আর যে সামনে অথবা তার সাথে যোগ করো, দুইটার একটা করতে পারবে। এটা জাস্ট খেয়াল রাখো, ধর যদি মাথায় না ঢুকে আবার টেনে দেখো আমি কি বলছি, যে সামনে তার সাথে 45 যোগ করলে দোনোটা ইকুয়াল হবে, অথবা যে পিছে তার সাথে 45, তার থেকে 45 বিয়োগ করলে দোনোটা সমান হয়ে যাবে। তা আমরা যে পিছে ছিল তার থেকে 45 বিয়োগ করার পর এস ওয়ানের সমান হয়েছে। এখন এস ওয়ানের মানটা আমরা বসাইলাম, তাহলে ওয়াই যেহেতু পিছনে, কত মিটার পিছনে ওইটা বিয়োগ হবে তার থেকে, যে পিছনে তার থেকে কত মিটার সে পিছনে ওইটা বিয়োগ করে দিবে, যে পিছনে সে কত মিটার পিছনে এটা তার থেকে বিয়োগ করো। এটা এক লাইন খেয়াল রাখো, যে পিছনে সে কত মিটার পিছনে, সে 45 মিটার পিছনে ছিল, তো তার থেকে ওইটা বিয়োগ করে দাও। এই ওয়াই পিছনে ছিল, ওয়াই থেকে 45 মিটার বিয়োগ করে দিলে সেটা এস ওয়ানের সমান হবে। এস ওয়ানের মানটা বসাইছি আমরা এখানে, এস টু এর মানটা বসাইছি, এখানে 2 ভাগ হিসেবে ছিল, ওইটা ওইদিকে যাই, পুরোটার সাথে গুণ হয়েছে, 45-এর সাথে গুণ হইলে 90, এই 45-এর সাথে গুণ হইলো 90। এবার এই 90 এটা এদিকে প্লাস, এদিকে 5টি স্কোয়ারের সাথে আসি বিয়োগ হয়ে যাবে, মাইনাস 90 এদিকে মাইনাস এদিকে আসি প্লাস হয়ে যাবে, আর ওইদিকে কিছু থাকবে না, অর্থাৎ 0। এখান থেকে আমরা 5 কমন নিয়ে ফেলছি, এই 5টা আবার ওইদিকে 0-র সাথে নিয়ে ভ্যানিশ করে দিছি, তো এটা রয়ে গেছে। এখন এটা মিডল টার্ম হইলে মিডল টার্ম করবে, মিডল টার্ম হইলেও দুইটা মান আসবে। এখন মিডল টার্ম যদি না করা যায়, ক্যালকুলেটারে চেক করে দেখবে, তারপরেও যদি না করা যায় তাহলে এটা একটা দ্বিঘাত রাশির মান নির্ণয়ের সমীকরণ। দ্বিঘাত রাশির মান নির্ণয়ের সমীকরণ হচ্ছে এই যে এখান থেকে মান, যেহেতু টি এর রাশি তাই এই টি এর মান নির্ণয় সূত্র minus B plus minus root over B square minus 4 AC by 2 A। কোনো দ্বিঘাত রাশি, এই যে দ্বিঘাত মানে সর্বোচ্চ ঘাত কত 2, কোনো দ্বিঘাত রাশির যদি আমরা মিডল টার্ম করে মান না নির্ণয় করতে পারি তাহলে তখন এভাবে মান বের করতে হবে, minus B plus minus root over B square minus 4 AC by 2 A। এখন হচ্ছে বি কোনটা, এই বি হচ্ছে এই যে এ 18, টি স্কোয়ারের সামনে যা থাকবে তা এ, টি এর সামনে যা আছে তা বি, মাইনাস থাকলে মাইনাস সহ, আর এখানে যে সিঙ্গেল যেটা আছে যা ধ্রুবক যার সাথে কোনো টি নাই সেটা হচ্ছে এ বি, সেটা হচ্ছে সি। তাহলে এবার আসে মাইনাস দিলাম, এ মাইনাস বি এর মান কত minus 18, minus B, A minus B plus minus root over A B square minus 4 A A C AC by 2 A। এটাকে আবার ক্যালকুলেটর দিব একবার প্লাস হিসেবে একবার মাইনাস হিসেবে, প্লাস হিসেবে দিলে এটা, মাইনাস হিসেবে দিলে এটা, অর্থাৎ আমরা টি এর দুইটা মান পাই। অর্থাৎ টি এর যেহেতু দুইটা মান, অর্থাৎ তারা এত সেকেন্ড পর একবার এবং এত সেকেন্ড পর একবার, অর্থাৎ মোট দুইবার তারা মিলিত হয়। স্ক্রিনশট দিয়ে নাও, তারপর আমরা পরের অংশে যাচ্ছি। প্রশ্ন হচ্ছে এক্স এর 15 মিটার সামনে একটি বাক্স রাখলে কে আগে তা সংগ্রহ করবে? তো এখন এক্স এর 15 মিটার সামনে কিন্তু একটি বাক্স আছে, আর এক্স এর 45 মিটার পিছনে কিন্তু ওয়াই। এখন এক্স 15 মিটার সামনের বাক্সের জন্য দৌড় দিল, ওয়াই 45 মিটার পিছন থেকে ওই 15 মিটার সামনের, এক্স এর 15 মিটার সামনের, অর্থাৎ 45-ও পাস করতে হবে, ওইখান দিয়ে এক্স এর সামনের 15 মিটার সামনে 15 মিটার অতিক্রম করতে হবে, তারপরে যাই ওয়াই বাক্সটা ধরতে পারবে। আবার চেক করো, এই দেখো ওয়াই কিন্তু পিছনে আর এক্স কিন্তু সামনে। এখন এক্স কতটুকু সামনে? 45 মিটার পিছনে হচ্ছে ওয়াই, এক্স ওয়াই এর 45 মিটার পিছনে, এক্স থেকে 15 মিটার সামনে একটি বাক্স আছে। এখন প্রশ্ন হচ্ছে কে আগে সেটি সংগ্রহ করবে, কে আগে সংগ্রহ করবে? তাহলে যার সময় কম লাগবে সে আগে সংগ্রহ করবে, অর্থাৎ আমরা টাইম বের করব।
যার সময় কম লাগবে সে আগে বাক্সটা সংগ্রহ করতে পারবে। এইখান থেকে ওয়াই দৌড় দিবে, এখান থেকে এক্স দৌড় দিবে। এখন যে আগে যেতে পারবে সেই তো সংগ্রহ করতে পারবে, অর্থাৎ যার টাইম কম লাগবে যাইতে। এখন আমরা সেটা বের করতেছি। এক্স সুষম ত্বরণে বাক্স পর্যন্ত পৌঁছাইতে, যেহেতু এক্স সুষম ত্বরণে ছিল, এক্স সুষম ত্বরণে বাক্স পর্যন্ত পৌঁছাইতে প্রয়োজনীয় টাইম লাগছিল T1। আমরা জানি এক্স এর ক্ষেত্রে যেহেতু সুষম ত্বরণ, আমি জানি সুষম ত্বরণে অবশ্যই সরণের এই সূত্র এস সমান UT plus half AT square. কেন আমি সরণের সূত্র ব্যবহার করছি? কারণ আমি জানি এক্স 15 মিটার পর্যন্ত যাবে, কারণ এক্স এর 15 মিটার সামনে তো বাক্স, এক্সকে ওই 15 মিটারই অতিক্রম করতে হবে। তাহলে এক্স এর জন্য 15 মিটার অতিক্রম করতে হবে। এক্স এর ত্বরণ দেওয়া ছিল, এক্স স্থির ছিল, অর্থাৎ আদিবেগ শূন্য। তা আমরা এই মানগুলো শুধু ব্যবহার করছি, কিন্তু T1 এর মানটা আমরা জানি না, কারণ সে কতক্ষণ লাগছিল সেটা আমরা জানি না, সেটাই বের করবো। এসের মান 15 বসাইলাম, ইউটি তো নাই, 0 হয়ে গেছে, আর হাফ এট স্কয়ার এর মান 5, টি এর মান আমরা বসাইলাম। এখন এই যে 5t square T1 square by 2, এটা এখানে রয়ে গেল, আর 15 রয়ে গেল, 2 এখানে ভাগ আছে, ওইদিকে 15-র সাথে দেয় 30 হয়ে যাবে গুণ হয়ে। তাহলে এই 30টা ওইদিকে লিখলাম, 5t স্কয়ারটাকে এদিকে লিখলাম, 2 যে এদিকে আসে গুণ হয়ে গেল, ওইদিকে কে রয়ে গেল 5t square, ওই দিকের 5t স্কয়ারটাকে এদিকে লিখলাম, 2 যে গুণ হয়ে 30 হইলো ওইটাকে ওইদিকে লিখলাম। যেহেতু আমরা টি স্কয়ার মান বের করবো, 5 এখানে গুণ আছে ওইদিকে ভাগ করে দিলাম, 5-এ 30-এ কাটলে হচ্ছে 6, স্কয়ারটা ওইদিকে রুট করে দিলাম, রুট 6-এর মান হচ্ছে যে 2.45। অর্থাৎ ওই এক্সকে ওই 15 মিটার পাস করতে 2.45 সেকেন্ড লাগছিল, তখন সে বাক্স পর্যন্ত পৌঁছাইতে পারবে। এবার দেখি ওয়াই তো সমবেগে গেছিলো, প্রশ্নে লেখা আছে, তো সমবেগে বাক্স পর্যন্ত পৌঁছাতে তার T2 time লাগছিল। সমবেগের ক্ষেত্রে আমরা জানি এস সমান ভিটি, আর ওয়াই যেহেতু 45 মিটার পিছনে, বাক্স পর্যন্ত যাইতে তার 45 প্লাস 15, 45 প্লাস 15 অর্থাৎ 60 মিটার অতিক্রম করতে হবে ওয়াইকে, যদি ওয়াই বাক্স পর্যন্ত যাইতে হয়। তাহলে ওয়াইকে 60 মিটার যাইতে হবে। ওয়াই এর বেগ দেওয়া ছিল ওই যে 162, ওইটাকে আমরা 1000 দ্বিগুণ 365 3600 দিয়ে ভাগ দিলে 45 মিটার পার সেকেন্ড হয়। এই মানগুলো আমরা বেগের মান, সময় তো জানি না, সময় সরণের মান 60 বসাইছি, 45 এখানে গুণ আছে, 60-এর সাথে ওইদিকে ভাগ হয়ে যাবে, ওই দিকটাকে এদিকে লিখলাম, T2টাকে এদিকে লিখলাম, ওইদিকে তো T2 রয়ে গেছিলো, 45 এদিকে এসে ভাগ হয়েছিল, তো T2টাকে এদিকে লিখছি, 45-এ ভাগ হয়েছে এটাকে এদিকে লিখছি, 60কে 45 দিয়ে ভাগ দিলে হয় 1.33 সেকেন্ড। অর্থাৎ ওয়াই এর টাইম কম লাগছে। ওয়াই 45 মিটার পিছনে থাকলেও সে ওই যে তার বেগ বেশি, যে সে খুব দ্রুত বাক্স পর্যন্ত পৌঁছে যায়, সে প্রায় 60 মিটার পিছনে বাক্স, আর এক্স কিন্তু প্রায় 15 মিটার পিছনে। ওয়াই কিন্তু ওয়াই এর ওই বাক্স পর্যন্ত পৌঁছাইতে 1.33 সেকেন্ড লাগছে, অর্থাৎ ওয়াই এর টাইম কম লাগছে, ছোট, T2 ছোট, T1 বড়, অর্থাৎ ওয়াই বাক্স পর্যন্ত পৌঁছাতে সময় কম প্রয়োজন হয়, ওয়াই এর বাক্স পর্যন্ত পৌঁছাতে সময় কম প্রয়োজন হয়, ওয়াই আগে বাক্সটি সংগ্রহ করবে। স্ক্রিনশট দিয়ে রাখো, আমরা পরবর্তী গ প্রশ্নে যাব।
এবার আমরা গ প্রশ্নে আসি। গ প্রশ্ন ছিল প্রথম বস্তুর বিচরণকাল, মানে দৃশ্যপট 2 আর কি, প্রথম বস্তুর বিচরণকাল, সর্বোচ্চ উচ্চতা এবং বস্তুদ্বয় ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা মিলিত হবে। তো আমাদের খেয়াল রাখতে হবে বিচরণকালের সূত্র। বিচরণকাল মানে সে বাতাসে কতক্ষণ ছিল, উঠতে আর নামতে সময়, তো এটাকে বিচরণকাল বলে। উঠতে সময় কিন্তু you by জি, উঠতে সময়ের সূত্রটা খেয়াল রাখবে, এই উঠতে সময় লাগছে you by জি, আবার নামতেও সময় লাগছে you by জি, মোট you by G are you by জি মিলে টু you by জি বিচরণকাল। অর্থাৎ উঠতে you by জি, নামতে you by G time লাগছে, তাহলে মোট হচ্ছে টু you by জি। আবার উঠতে আর নামতে যদি সময় জিজ্ঞেস করে যে সর্বোচ্চ উচ্চতাতে কত টাইম লাগছে, you by জি সূত্র। আর যদি বলে সে কতক্ষণ বাতাসে ছিল, কতক্ষণ বায়ুতে ছিল, অথবা কতক্ষণ বিচরিত হয়েছিল, বিচরণকাল কত, বিচরণকাল T equal to two U by G. আদিবেগ দেওয়া ছিল এখানে 500 গ্রাম ভরের বস্তুকে 60 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, কারণ নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আদিবেগ দিতে হয়। একটা বস্তুকে নিক্ষেপ করলে তাকে একটা বেগ দিয়ে দিতে হয়, তার শেষ বেগ শূন্য হয় কিন্তু তার আদিবেগ থাকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে দেখো, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদিবেগ শূন্য, শেষ বেগ সর্বোচ্চ। তাহলে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদিবেগ থাকে না, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আদিবেগ থাকে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ শূন্য, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ সর্বোচ্চ, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ শূন্য। আচ্ছা, তাহলে আমাদের অন্য যে কোনো ক্লু দেখ, কোনো ক্লুই কাজ করতেছে না। বিচরণকাল, সর্বোচ্চ উচ্চতা বা উঠতে কত টাইম, নামতে টাইম, এটা তো অনলি আদিবেগটাই কাজ করবে, আদিবেগটাই আমাদের লাগবে, আর কোনো কিছু লাগবে না। তাহলে এখানে আদিবেগ দেওয়া ছিল 60 মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, আর জি এর মান তো আমাদের মুখস্থ 9.8, 60 আর 2 এ গুণ দিলে 120, 120কে 9.8 দিয়ে ভাগ দিলে 12.24 সেকেন্ড। আচ্ছা, এরপর হচ্ছে অর্থাৎ 12.24 সেকেন্ড পর্যন্ত সে বাতাসে ছিল। সর্বোচ্চ কত উচ্চতা উঠছে? সর্বোচ্চ উচ্চতার সূত্র এইচ ম্যাক্স অথবা H equal to U square by 2g। এখন ইউ মানে ওই আদিবেগ 60 স্কোয়ার আর 2g দিলে 183.67 মিটার হচ্ছে তার সর্বোচ্চ উচ্চতা। এরপরের প্রশ্ন, বস্তুদ্বয় ভূপৃষ্ঠ থেকে কখন কত উচ্চতা মিলিত হবে? তো ধরি বস্তুদ্বয় ভূপৃষ্ঠ থেকে টি সময় পর এক্স উচ্চতা মিলিত হবে, টি সময় পর এক্স উচ্চতা মিলিত হবে। এখান থেকে একটা বস্তু নিক্ষিপ্ত হইলো, আবার এখান থেকে একটা বস্তু পড়তেছে, তো কত সময় পর মিলিত হবে? ধরি টি সময় পর মিলিত হবে ভূপৃষ্ঠ থেকে এক্স উচ্চতায়। আচ্ছা, এটা যদি এক্স হয়, যেহেতু পুরাটা 250 মিটার এখানে লেখা আছে, 250 মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হলো, তাহলে 250 মিটার উঁচু, পুরাটা 250 মিটার, এটা যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে 250 মাইনাস এক্স, পুরাটা 250, নিচেরটা এক্স, তাহলে উপরেরটা হলো 250 মাইনাস এক্স। এটা করে রাখলাম আমরা।
চিত্রটা আঁকলেও আঁকতে পারো তোমরা, হ্যাঁ আঁকাটা জরুরি নয়, কিন্তু তোমার প্রয়োজনে তুমি আঁকবে। আচ্ছা, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তার সরণ কত? যেটা নিক্ষেপ করা হয়েছিল সেটা এক্স মিটার উচ্চতা উঠছে, তাহলে তার সরণ হচ্ছে এক্স। তো আমরা জানি এস সমান সমান, এস মানে সরণ আর কি, তার সরণ তো এক্স, তাই এক্স ধরছি। এস সমান সমান নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আদিবেগ থাকে ইউটি, আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রটা কি হয়? মাইনাসের, UT minus half GT square. নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আদিবেগ থাকে তাই ইউটিটা রেখে দিলাম, আর নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রগুলো মাইনাসে আসে, মাইনাস হাফ জিটি স্কোয়ার। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্লাস হয়, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে মাইনাস হয়, কারণ গ্র্যাভিটি ঋণাত্মক, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে গ্র্যাভিটির বিপরীতে কাজ হয়, তাই এদিকে মাইনাস দিতে হয়। আচ্ছা, নিক্ষিপ্ত বস্তুটার অতিক্রান্ত দূরত্ব ছিল এসের জায়গায় এখন হচ্ছে এক্স, আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 150 মাইনাস এক্স। পড়ন্ত বস্তু একটুকু আসছে, নিক্ষিপ্ত বস্তু একটুকু আসছে, তাহলে পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব, পড়ন্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব 150 মাইনাস এক্স। যে বস্তুটা ফেলে দেওয়া হইলো ওই বস্তুর ক্ষেত্রে তার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এটা 150 মাইনাস এক্স দিলাম। আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বললাম আদিবেগ থাকে না, আদিবেগই যেহেতু নাই তাহলে ইউটি এটাও আর দিলাম না। হ্যাঁ, ইউ নাই তো দিলে দিতে পারো, তবে ইউটিটা দিয়ে ঝামেলা করার দরকার নাই। ইউটি নাই, ইউ এর মান শূন্য তো, তাই ইউটি দিলাম না। তো পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ইউটি নাই, তো আর পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আবার এটা প্লাস হয়, হাফ জিটি স্কোয়ার আছে, হাফ জিটি স্কোয়ার, ইউটি দিলাম না। তাহলে এখানে মূলত এস সমান সমান হাফ জিটি স্কোয়ার দিলাম ইউটি বাদে। তাহলে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্রটা দাঁড়াইলো এটা। এখন এই এক্স এর মানটা তো আমরা এখানে বাইর করে রাখছি, এটা তো এক্স এর মান তাই না? এক্স এর মান আমরা এখানে ব্যবহার করছি, এই এক্স এর জায়গায় এক্স এর যে পুরো মানটা আছে এক্স এর জায়গায় ব্যবহার করে ফেলছি, 250 ঠিক আছে, এক্স এর জায়গায় ব্যবহার করলাম UT minus half GT square যা ছিল আর equal to half GT square এটা ছিল। আমরা যদি এই ব্র্যাকেটটা উঠাই দিই, ব্র্যাকেটটা উঠাইলে সামনে মাইনাস থাকার কারণে ভিতরে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই ব্র্যাকেট উঠাবো, এই মাইনাসটা শুধু প্লাস হয়ে গেছে, ইউটির আগেও প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেছে, তারপরে ঠিক আছে। হাফ জিটি স্কোয়ার এখানে প্লাস হিসেবে আছে, ওইদিকে গেলে মাইনাস হাফ জিটি স্কোয়ার হবে। এদিকে এমনিতে একটা প্লাস হাফ জিটি স্কোয়ার আছে, এটা যদি এদিকে আসে তাহলে মাইনাস হাফ জিটি স্কোয়ার হবে। প্লাস হাফ জিটি স্কোয়ার আর মাইনাস হাফ জিটি স্কোয়ার দোনোটা কাটাকাটি, যেহেতু এটা ওইদিকে গেলে কাটা যাবে, তোমরা এভাবে কাটিও না, এভাবে তোমরা ভ্যানিশ করে দিতে পারো, কিন্তু কাটিয়ে দেখাইবে না, কারণ এটা ওইদিকে গেলে কাটাকাটি যাবে। আমরা এভাবে জাস্ট ভ্যানিশ করে দেখাচ্ছি যে এটা ওইদিকে গেলে কাটাকাটি যাবে, ওইদিকে আর কিচ্ছু নেই, জিরো, আর 250 মাইনাস ইউটি রয়ে গেছে। এবার ইউটির আগে যেহেতু মাইনাস আছে, ইউটিকে ওইদিকে সরাই, ইউটির আগে মাইনাস আছে, ওইদিকে গেলে ইউটিটা প্লাস হয়ে যাবে, ইউটি আর এদিকে রয়ে যাবে 250, এদিকটাকে ওইদিকে, ওইদিকটাকে এদিকে লিখলাম, টি রেখে দিলাম, ইউটি ওইদিকে ভাগ করে ফেললাম, তাহলে 250 বাই you, আদিবেগ তো 60 দেওয়া ছিল, 60 মিটার পার সেকেন্ড, ওটা বসানোর পর অর্থাৎ 4.17 সেকেন্ড, অর্থাৎ 4.17 সেকেন্ড পর বলছে না কখন, কখন কত উচ্চতায়, অর্থাৎ 4.17 সেকেন্ড পর তারা মিলিত হবে। যদি শুধু কখন মিলিত হবে 4.17 সেকেন্ড পর মিলিত হবে। আর যদি বলে কত উচ্চতায় বা কোথায় মিলিত হবে, তখন আরেকটু কাজ করা লাগবে। টি এর মানটা আমরা এই সমীকরণ 1 নং সমীকরণে, যে 1 নং সমীকরণে মান বসিয়ে বা 1 নং এ মান বসিয়ে 4.17 এখানে ব্যবহার করব। আদিবেগ তো 60 যান এবং টি এর মানটা হচ্ছে কত 4.17, 60 আর 1.47 আর মাইনাস আছে, মাইনাস দিলাম, হাফ জি এর মান হচ্ছে 9.8 আর টি এর মান হচ্ছে 4.17 স্কোয়ার আছে দিলাম। তাহলে আমরা এই সূত্রে শুধু মানগুলো ব্যবহার করছি। মানগুলো ব্যবহার করার পর আসলো 164.99। এই 250 মিটারের উঁচু জায়গায়, 250 মিটারের জায়গায় 164.99 মিটার উচ্চতায় ওঠার পর বস্তুদ্বয় কী হবে, মিলিত হবে এত সেকেন্ড পর। তোমরা প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার আমরা ঘ নং প্রশ্নে আসি। রনি বস্তুটি মাটিতে পড়ার পূর্বে ধরতে পারবে কিনা, মূলত ওই নিক্ষিপ্ত বস্তুটি আর কি, নিক্ষিপ্ত বস্তুটি মাটিতে পড়ার পূর্বে সে ধরতে পারবে কিনা। তো ধরতে পারবে কিনা বলতে আমরা কি বের করবো, আমরা আবারও টাইমই বের করব, কারণ নিক্ষিপ্ত বস্তুটি উপরে উঠবে আবার পড়বে, এইখানে যতটুকু টাইম লাগতেছে এর ভিতরে রনি দৌড়ে আসতে পারবে কিনা, অর্থাৎ রনির আসতে কতটুকু টাইম লাগছে আর বলটা বস্তুটা পড়ে যাইতে কতটুকু টাইম লাগছে। রনি যদি কম সময়ের মধ্যে বস্তুটা পড়তে পড়তে যদি রনি চলে আসতে পারে তাহলে সে ধরতে পারবে। অর্থাৎ আমরা বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠে নামতে, অর্থাৎ বস্তুটার বিচরণকাল, বস্তুটার বিচরণকাল একটু বের করে, নিক্ষিপ্ত বস্তুটির বিচরণকাল t equal to 2 by g, এটা আমরা গ নং প্রশ্ন বের করছিলাম, এখানেও আবার বের করে দেখাইছি। বস্তুটা মোট ভূমিতে আবার পড়তে অর্থাৎ উপরে উঠতে এবং নামতে মোট 12.24 সেকেন্ড টাইম লাগছে। তাহলে বস্তুটার বিচরণকাল ছিল 12.24 সেকেন্ড। এবার আসো রনির ক্ষেত্রে প্রয়োজনীয় সময়টা দেখি। রনি যেহেতু একটা ত্বরণে দৌড় দিছিল, আমরা জানি এরকম নির্দিষ্ট একটি ত্বরণে দৌড় দিলে বা চলমান থাকলে এর সমান UT plus half UT square সূত্র ব্যবহার করি। এবং রনি 42 মিটার দূর থেকে, এই দেখো রনি 42 মিটার দূর থেকে 1 মিটার পার সেকেন্ড ত্বরণে দৌড় দেয়। তো রনির ত্বরণ ছিল 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। রনি 42 মিটার দূর থেকে, অর্থাৎ রনির সরণ ছিল 42 মিটার, রনি ওইখান থেকে সরে এখানে আসছে দৌড়ে, অর্থাৎ রনির সরণ ছিল 42 মিটার। আর রনি ধরে নিলাম রনি তখন স্থির ছিল আর কি, সেজন্য ধরে ব্যবহার করছি, কারণ স্থির অবস্থা থেকেই দৌড় শুরু করে, অর্থাৎ আদিবেগ ছিল 0 মিটার পার সেকেন্ড। তো আমরা এই মানগুলো এখানে ব্যবহার করছি, এর সমান সমান 42, আদিবেগ তো 0 ধরে নিয়েছিলাম, আর ত্বরণ হচ্ছে 1, আর টাইমটা আমরা বের করব। এখান থেকে ইউটি বাদ, আর 1 আর টি স্কোয়ার গুণ হয়ে টি স্কোয়ার উপরে বসলো, নিচে 2, এই 2টা এখানে বাকি আছে, ওইদিকে গুণ হয়ে গেলো 84 হলো, টি স্কোয়ারটা রয়ে গেলো, স্কোয়ারটা ওইদিকে রুট করে দিলাম, অর্থাৎ 9.17 সেকেন্ড টাইম লাগছিল রনির ওই স্থানে আসতে, বস্তুটা যেখানে পড়বে। তাহলে রনির আসতে টাইম লাগছে 9.17 সেকেন্ড, আর বস্তুটি পড়তে টাইম লাগছে আরেকটু বেশি। তাহলে বস্তুটি পড়তে পড়তেই রনি কিন্তু চলে আসছে। যেহেতু রনির আসতে টাইম থেকেও বস্তুর পড়তে টাইম বেশি লাগছে, অর্থাৎ বস্তুটি ভূপৃষ্ঠে পড়তে যে প্রয়োজনীয় সময় লাগে এর থেকেও রনি সেখানে আসতে কম সময় লাগছে। তাহলে নিশ্চয়ই রনি যেহেতু কম টাইম লাগছে, রনি আসে দেখবে বলটা পড়তে, বস্তুটা পড়তেছে, অর্থাৎ রনি বস্তুটি ধরে ফেলতে পারবে। তা আমাদের এই দুইটা সৃজনশীল শেষ। গতির অধ্যায় দুইয়ে সাধারণত শিক্ষার্থীদের অনেক সমস্যা থাকে, কারণ গাইডে প্রচুর সৃজনশীল দেওয়া থাকে, তো অনেকগুলো সৃজনশীল করতে অনেক ঝামেলা হয়ে যায়। তাই আমি কিছু এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আসছি, মাত্র সৃজনশীল দুইটা গতির অধ্যায়ে। এটা করলে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এই দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর। যে কোনো ধরনের প্রশ্ন আসলেই তোমরা দিতে পারবে। আশা করি তোমরা এই প্রশ্নগুলো সঠিকভাবে শিখবে। আল্লাহ হাফেজ।